নমস্কার, সমস্ত কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষকে আমার প্রণাম। এটা কুম্ভ রাশি বা লগ্নের দু হাজার পঁচিশ সালের শেষ যে সাত মাসের ভিডিও, অর্থাৎ জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কুম্ভ রাশির কেমন যাবে। দেখুন, অনেকে তো বলছে কুম্ভ রাশির খুব ভালো সময় আসছে, আর্থিক স্থিতি খুব ভালো হতে চলেছে, কারণ বৃহস্পতি পঞ্চমে গেছে, রাহু কেতু রাশি পরিবর্তন, গ্রহরাজ শনিদেব তিনি অর্থ ঘরে গেছে, এতগুলো যে পরিবর্তন। দেখুন, সাড়ে সাতি তো পাঁচ বছর কাটিয়ে নিয়েছেন, আর আড়াই বছর আছে কুম্ভ রাশি লগ্নে, লগ্নের সাড়ে সাতি না। তো সেক্ষেত্রেও যদি এত গ্রহগুলোর পরিবর্তনের পরও কুম্ভ রাশির মানুষের জীবনে যদি পজিটিভ দিক না আসে, শুভ পরিবর্তন না আসে, আর্থিক স্থিতি না আসে, তাহলে তাদের জন্য আমি কি বলবো এবং তাদের যে রেমেডি সেটা ভিডিও শেষে অবশ্যই আমি জানাবো। তবে প্রথমে বলি, দেখুন কুম্ভ রাশির পরিবর্তন আসতে চলেছে, কুম্ভ রাশি এবং লগ্নের উভয়েরই। কেন জীবনে একটা মহা পরিবর্তন আসবেই আসবে কুম্ভ রাশি, সেটা লগ্নে রাহু এবং সপ্তমে কেতু। পরিবর্তনের জন্য তৈরি থাকুন, কিন্তু পরিবর্তনের জন্য ভয় পেলে হবে না, মানসিকভাবে মেন্টালি প্রিপারেশন নিতে হবে। অর্থাৎ এই যে পরিবর্তনটা আপনাদের জীবনে হবে সেটা কিন্তু ভবিষ্যতে ভালোর জন্যই হবে। কেন? কারণ আপনার পঞ্চম ঘরে বৃহস্পতি বসে আছে, সেখানে সেই রাহুকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আপনার লগ্নে বা রাশির ওপর রাহু বসে আছে, আর ঠিক সাত নম্বর ঘরে কেতু মহারাজ বসে আছে। তাই রাহুকে যেহেতু দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, সেটা শুভ হবেই, এটা পরিবর্তনটা অবশ্যই শেষের দিকে শুভ হবে। এখন দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের আর্থিক স্থিতিটা ভীষণ পজিটিভ হতে চলেছে, কারণ গ্রহরাজ শনিদেবের দশম দৃষ্টি কুম্ভ রাশির ঠিক ইনকাম ঘরে, একাদশ ঘরে, আবার বৃহস্পতিরও নবম দৃষ্টি ইনকামের ঘরে। বৃহস্পতি এবং শনি দুটো গ্রহের একসঙ্গে দৃষ্টি ইনকাম ঘরে পড়বে। ইনকামের অবশ্যই পজিটিভ সময় আসছে, দৈনন্দিন ইনকাম, আর্থিক স্থিতি এটা মজবুত হতে চলেছে কুম্ভ রাশি লগ্নের। তাহলে অনেকে বলতে পারে যে আমার কোনো রকম পরিবর্তন আসছে না, আর্থিক স্থিতি ভালো হচ্ছে না কুম্ভ রাশি লগ্নের মানুষ অনেকে বলতে পারে। তার আগে একটা কথা বলি, দেখুন আপনার জন্ম ছকে দেখুন অর্থযোগ আছে কিনা, অর্থাৎ ধনযোগ বা আর্থিক স্থিতি আগে দেখুন জন্মগোষ্ঠীতে কতটা শুভ আপনার জীবনে। অর্থাৎ আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে একটা শোরুমের পাশ দিয়ে যাচ্ছেন, দেখলেন যে গাড়ি, সেখানে আপনার গাড়ি কেনার ইচ্ছা হলো, কিন্তু আপনার পকেটে টাকা থাকলে তবেই তো আপনি গাড়িটা কিনতে পারবেন। তাই এই যে গোচরে গ্রহ গ্রহগুলো ঘুরতে ঘুরতে যতই বৃহস্পতি আপনার পাঁচ নম্বরে আসুক আর দুটো বৃহস্পতি শনি একসঙ্গে আপনার ইনকাম ঘরের দৃষ্টি দিক, তাতে আপনার কিছু লাভ নেই। কারণ আপনার জন্মকুষ্ঠিতে যদি আর্থিক স্থিতি ভালো থাকে, ধনযোগ থাকে, অর্থ লাভ থাকে, তাহলেই কিন্তু আপনি সেই রেজাল্টটা পাবেন। অর্থাৎ জন্মকুষ্ঠিতে যদি আপনার দারিদ্র যোগ থাকে, হ্যাঁ, ঋণ যোগ থাকে, ঋণগ্রস্ত দশা থাকে, তাহলে গ্রহরা ঘুরতে ঘুরতে যতই ভালো জায়গায় আসুক আপনি কিন্তু তার পরিণাম পাবেন না। তাই জন্মগোষ্ঠীর তা আগে বিচার করুন যে সেখানে ধনযোগ আছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই এই গোচরে লাভবান হবে। এছাড়াও যদি আপনার জন্মগোষ্ঠীতে ধনযোগ থাকলো কিন্তু এই মুহূর্তে দশা খারাপ, যদি অর্থযোগ ধনযোগ থাকে আপনার জন্মগোষ্ঠীতে, আজকের ডেটে আপনার পকেটে যত টাকাই থাকুক না, একদিন ঠিক মা লক্ষ্মীর কৃপা আপনার ভাগ্যে আসবেই। অর্থাৎ আপনার ঘরে মা লক্ষ্মী বিরাজ করবে যদি কিনা আপনার জন্মছকে অর্থ জায়গাটা ভীষণ ভালো থাকে। এবার আসি বৃহস্পতি শনি একসঙ্গে দুটো অর্থ ঘরে একাদশ ঘরে দৃষ্টি, এটা যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করছে তাদের জন্য ভীষণ পজিটিভ। বড় কোনো কোম্পানিতে জব বা প্রমোশনের একটা যোগ তৈরি হচ্ছে। সেই সঙ্গে বড় দাদা বা দিদিদের একটা অনেক উন্নতির সময় এটা। আপনার যে দাদা আছে বড় বা দিদি আছে তাদের উন্নতির সময়, সেই সঙ্গে তাদের থেকে সাহায্য লাভ এই সময় আপনি পেতে পারেন। অর্থাৎ তাদের একটা তাদের থেকে হেল্প এটা আপনি পেতে পারেন। এইবার আসি একটু ব্যবসা, তারপরে কেরিয়ারের দিকে যাব এবং স্টুডেন্টদের এডুকেশনের দিকেও যাব। দেখুন, প্রথমে বলছি যে কেতু আপনার সাত নম্বর ঘরে আসছে। সাত নম্বর ঘরটা কি? সোশ্যাল ইমেজ, আপনার ঠিক অপোজিট ঘর। অর্থাৎ আপনি দাঁড়িয়ে আছেন, ঠিক আপনার সামনে একটা আয়না দাঁড় করালে যেটা হবে ঠিক সেটা সাত নম্বর ঘর। আর কেতু মহারাজ এই সোশ্যাল ইমেজের জায়গায় এসেই খুব একটা পজিটিভ রেজাল্ট দেয় না। এটা পার্টনারশিপেরও জায়গা, তার উপরে বিজনেসের জায়গা এবং জীবন সাথী। তাহলে এই যে কুম্ভ রাশি লগ্নের মানুষদের বিবাহিত জীবনে একটা সমস্যা ক্রিয়েট হতে পারে।
মানসিক দূরত্ব একটা জীবন সাথীর সঙ্গে চলতে পারে এই সময়। আপনার মতান মতামত, আপনার জীবন সাথীর মতামত দুটো কিন্তু এই সময় এক নাও হতে পারে, দুজনের মতামত দুটো আলাদা আলাদা ডাইরেকশনে চলে যেতে পারে। তো যেহেতু কেতু মহারাজ সাত নম্বরে আছে, ঠিক ব্যবসার জায়গাটাও খুব রিস্কি ব্যবসা, মানে যে দেখবেন রাতারাতি গেইন করার মতো যে প্রলোভন যদি আসে, সেখানে কেতু কিন্তু ইনস্ট্যান্ট রেজাল্ট দেয়। এবং সোশ্যাল ইমেজের জায়গা, তাই যারা সোশ্যাল ইভেন্ট করেন, যে কোনো ক্যাটারিং বলুন, সোশ্যাল সোশ্যাল অর্গানাইজেশন করুন, তাদেরও কিন্তু এই সময়টা একটু টান পড়ান চলতে পারে। যে কোনো এনজিওর যারা কাজ করে সোশ্যাল সেটা, সেখানেও কিন্তু এই সময়টা টান পড়ান চলতে পারে দু হাজার পঁচিশের শেষ পর্যন্ত। এছাড়াও এটা সোশ্যাল ইমেজ অনেক সময় নষ্ট করে দেয় এই যে সপ্তমে কেতু এসে। কিন্তু সবার কি হবে, কত কোটি তো কুম্ভ রাশি লগ্নের মানুষ আছে যাদের কেতুর দশা চলছে বা যে গ্রহের দশা চলছে সেই গ্রহ যদি কেতুর নক্ষত্রে বসে থাকে, মঘা মূলা কিংবা অশ্বিনী নক্ষত্র, তখন তার নেগেটিভ প্রভাব পড়তে পারে। এবং যদি জন্মকুষ্ঠিতেও আপনার এই কেতু সপ্তমে বা লগ্নে বসে থাকে, তখন কিন্তু কুম্ভ রাশি লগ্নের একটা সোশ্যাল ইমেজ নষ্ট করতে পারে। এছাড়াও লগ্নে আপনার বা রাশিতে রাহু মহারাজ আসছে, এটার বিরাট পজিটিভ দিকও আছে, আবার নেগেটিভ দিকও আছে, দুটো ভালো দিক আছে। যদি এর খারাপ ফল হয়, রাহু যদি খারাপ ফল দেয়, অর্থাৎ আপনার দশা খারাপ থাকে, জন্মকুষ্ঠিতে নেগেটিভ অবস্থানে রাহু থাকে, তাহলে কিন্তু বিনাশকালে বিপরীত। অর্থাৎ এই সময় আপনি যে সিদ্ধান্তগুলো বা ডিসিশনগুলো নেবেন না, সেগুলো পরবর্তীকালে ভুল বলে প্রমাণিত হবে। সেই কারণে যেহেতু বৃহস্পতি মহারাজের দৃষ্টি রাহুর ওপর আছে, তাই যদি কোনো রকম কোনো বড় সিদ্ধান্ত নিতে হয়, ধরুন আপনি স্টার্ট আপ কোনো বিজনেস করতে চাইছেন বা একটা কোম্পানি ছেড়ে আর একটা কোম্পানিতে জয়েন করতে চাইছেন, কিংবা সন্তানের এডুকেশন, সন্তানকে কোন স্ট্রিমে দেবেন, কোন কলেজে ভর্তি করবেন, তাকে মেডিকেলে দেবেন বা ইঞ্জিনিয়ারিংয়ে দেবেন, এই যে ডিসিশনগুলো, এগুলো একা নেবেন না, জীবন সাথীর সঙ্গে আলোচনা করুন, কিংবা বাড়িতে যে বয়োজ্যেষ্ঠ গুরুজন আছে তাদের সঙ্গে, কিংবা আপনার যে শুভাকাঙ্ক্ষী কোনো ভালো বন্ধু তাদের সঙ্গে আলোচনা করে এই ডিসিশনগুলো নিন। তা না হলে রাহু কিন্তু লগ্নে এসে বিভ্রান্ত করিয়ে দেবে। বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে অন্যের পরামর্শ নিলে সঠিক পথে আপনি যাবেন। তাই রাহু এখানে নেগেটিভ ওয়েতে হলে বিনাশকালে বিপরীত, আর যদি খুব পজিটিভ হয় ভীষণ ডিপ্লোম্যাটিক করে দেয়, বিশেষ করে কর্মক্ষেত্রে, প্রফেশনে।
যে যারা কর্পোরেট সেক্টরে আছে তারা জানে যে এই যে কর্পোরেট সেক্টরে কত রকম রাজনীতি হতে পারে। চাকরি করতে গেলে যারা চাকরি করে তারা জানে কলিগের সঙ্গে, বসের সঙ্গে কত রকম পলিটিক্স, রাজনীতির তারা শিকার হয়। সেখানে রাহু যদি লগ্নে ভালো ফল দেয়, জানবেন ভীষণ ডিপ্লোম্যাটিক করিয়ে দেবে, যে কোনো পরিস্থিতি থেকে আপনাকে বার করে এনে দেবে, কোনো রকম শত্রুর দ্বারা পীড়িত আপনাকে হতে দেবে না। এত ভালো রেজাল্টও রাহু দিতে পারে। এবার আসি পঞ্চমী বৃহস্পতি। দেখুন দুটো ত্রিকোণ স্থানে, যেটা মূল ত্রিকোণ বলা হয়, এক আর পাঁচ, এই দুটো ঘরে একটাই রাহু আর একটাই বৃহস্পতি বসেছে। যে কুম্ভ রাশি লগ্নের দুটোই অর্থ দিক দেখে, অর্থাৎ ধনপতি আবার একাদশপতি হয়ে পঞ্চমে যাচ্ছে। আর্থিক স্থিতি ভীষণ পজিটিভ এবং সে নিজের ঘরকে দেখছে, অর্থ ঘরকে দেখছে, তাহলে আর্থিক স্থিতি তো অবশ্যই ভালো হবে। পঞ্চমে যখন বৃহস্পতি আসে, স্টুডেন্টদের জন্য এটা একটা বরদান, মানে অ্যাডভান্স তাদের ঈশ্বর আশীর্বাদ দিয়ে দিল। তাদের যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট বা এই সময় দু হাজার পঁচিশেও যারা বিভিন্ন যে স্টুডেন্ট আছে তাদের জন্য, যে দু হাজার পঁচিশের শেষের দিকে যে পরীক্ষাগুলো আছে তাদের জন্য কিন্তু বরদান, এটা অ্যাডভান্স আপনার হাতে চলে আসলো, মানে খাবারটা আপনার মুখের কাছে সাজিয়ে দিল, শুধু হাতে করে খেতে হবে। এত ভালো রেজাল্ট দেয় পঞ্চমে বৃহস্পতি স্টুডেন্টদের জন্য। তাই তারা তাদের ভাগ্য গড়ার বেস্ট টাইম এটা। এডুকেশনের জন্য তাদের অল্প হার্ডওয়ার্ক করলেও তারা কিন্তু তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে এই পঞ্চমে বৃহস্পতি। এছাড়াও যারা যাদের পড়াশোনা প্রায় শেষ হয়ে এসছে তারা কি করতে পারে এই সময় কোনো স্পেশাল কোনো কোর্স, কম্পিউটারের কোর্স কিংবা স্কিল ডেভেলপমেন্ট কিংবা আপনার সিভিটা, চাকরি পাওয়ার জন্য যে সিভি সেটাকে স্ট্রং করার জন্য কোনো কোর্স করলে এই সময় পঞ্চমী বৃহস্পতি ভীষণ পজিটিভ রেজাল্ট দেয়। কারণ বৃহস্পতির দৃষ্টি সেই ভাগ্যস্থানে পড়বে, পঞ্চম দৃষ্টি ভাগ্যস্থানে, হ্যাঁ রাহুর দৃষ্টিও পড়বে ভাগ্যস্থানে, কিন্তু বৃহস্পতির দৃষ্টি যেখানে আসে সেটা তো অমৃত দৃষ্টি বলা হয়। তাই এডুকেশনের জন্য ভালো। পঞ্চম ঘরটা সন্তান, এই সময় আপনার যদি কুম্ভ রাশি লগ্ন হয় আপনার সন্তানের গ্রোথ কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, যদি আপনার দশা ভালো থাকে সন্তানের উন্নতি, সন্তানের কেরিয়ার, এডুকেশন, সন্তানের জায়গাটা ভীষণ ভালো। সেই সমস্ত মা বোনেদের জন্য ভালো যারা দীর্ঘদিন ধরে সন্তানের আশা করে বসেছিলেন, বিভিন্ন কারণে মিসক্যারেজ হচ্ছিল, সন্তান হচ্ছিল না, তাদের জন্য কিন্তু এই বৃহস্পতি বরদান হিসাবে এসেছে। পঞ্চমী বৃহস্পতি ভীষণ পজিটিভ রেজাল্ট দেয়। এখানে একটু নেগেটিভ আছে, যেহেতু রাহুর সঙ্গে বৃহস্পতির দৃষ্টি বিনিময়, তাই এটা একটু দেখে নেবেন। এছাড়াও শনি তৃতীয় দৃষ্টি আপনার চতুর্থ ঘরে, প্রপার্টির ঘরে, যানবাহনের ঘরে পড়ছে। তাহলে প্রপার্টি রিলেটেড গেইনও কুম্ভ রাশি লগ্নের মানুষরা পাবে। যদি কোনো প্রপার্টি, ফ্ল্যাট, বাড়ি, জমি জায়গা কিনতে চাইছেন, সেটা কিন্তু খুব ভালো সময়, শনি আড়াই বছর থাকবে। এছাড়াও প্রপার্টি বিক্রি করেও আপনি এই সময় লাভবান হতে পারেন, প্রপার্টি থেকে ভাড়া দিয়েও লাভবান হতে পারেন, কারণ দ্বিতীয় চতুর্থ কানেক্টেড হচ্ছে এই সময়। আপনার রাশিপতি শনি মহারাজ তিনি অর্থ ঘরে গেছে, সঞ্চয়ের ঘরে গেছে। তাই এই সময় সঞ্চয়ের ব্যাপারটা কেউ এসআইপি করতে পারে, মিউচুয়াল ফান্ড করতে পারে, সেভিংসে কোনো রেকারিং করতে পারে, একটা ফান্ড ম্যানেজমেন্ট করতে হবে। লিকুইড মানি যদি আপনার থাকে, সেখানেও আপনি এটাকে গোল্ডে ইনভেস্ট করে রাখতে পারেন। শেয়ার মার্কেটে লং টার্মের জন্য পঞ্চমে বৃহস্পতি ভীষণ পজিটিভ রেজাল্ট, কিন্তু এই বৃহস্পতি অতিচারী হয়েছে। এই যে মিথুন রাশিতে বৃহস্পতি, সেখানে কিন্তু বেশি দিন থাকবে না, মাত্র ছ মাস। সেটা আমি একটা আলাদা ভিডিও নিয়ে আসবো। তারপরে আবার রেট্রোগেট কর্কট রাশিতে উচ্চ হবে, তারপরে সেখান থেকে আবার রেট্রোগেট হয়ে আবার মিথুন রাশিতে আসবে, তারপরে মিথুন রাশিতে এসে মার্গী হয়ে আবার সে কর্কট রাশিতে যাবে। যাই হোক, কুম্ভ রাশি লগ্নের জন্য এই যে বৃহস্পতি একটা বরদান হিসাবে এসছে, রাহু লগ্নে কেতু সপ্তমে, বললাম আবার বলছি, সোশ্যাল ইমেজের জায়গাটা কিন্তু নষ্ট হতে পারে, আপনাদের মান সম্মানের জায়গাটা ঠিক ধরে রাখতে হবে। পরিবর্তন তো অবশ্যই আসবে, সেটা ভবিষ্যতের জন্য ভালো। পরিবর্তনে ভয় পেলে চলবে না। যেটা জানবেন যে বৃহস্পতি পঞ্চমে আছে, সেটা শুভ পরিবর্তন আপনার জীবনে নিয়ে আসবে, এটা দেখে নেবেন। এবার কেরিয়ার, কর্ম, প্রফেশন দেখুন, চাকরি, আপনার দশমপতি মঙ্গল, সে মাত্র এইবার, এতদিন আপনার ষষ্ঠ ঘরে ছিল, এবার সপ্তমে আসবে জুন মাসে। হ্যাঁ, সপ্তমে যখনই মঙ্গল আর কেতু, মানে কেতু মহারাজ দেড় বছর থাকবে সপ্তম ঘরে, সেখানে পঁয়তাল্লিশ দিন, ফর্টি ফাইভ ডেজ যখন মঙ্গল গ্রহ কেতুর ওপর দিয়ে ট্রানজিট করবে, গোচর করবে, সেই যোগটা কিন্তু ভালো না। এই যোগটা আপনার সাত নম্বর ঘরে হচ্ছে। তাই মঙ্গল কেতুর এই যোগটা আপনার জীবন সাথীর কোনো হেলথের সমস্যা হতে পারে, তার সার্জারি হতে পারে, তার অস্ত্রোপচারও হতে পারে। এছাড়াও তার সোশ্যাল ইমেজটাও নষ্ট করতে পারে। আগুন থেকে এই সময় সাবধান, যারা ইলেকট্রিকের কাজ করে, যারা ফায়ার ব্রিগেডের কাজ করে, তাদের জন্য কিন্তু খুব সাবধান। মঙ্গল কেতুর এটা মাত্র পঁয়তাল্লিশ দিনের সময়, জুন মাস থেকে এই যোগ তৈরি হবে।
এছাড়াও দু হাজার পঁচিশের শেষ পর্যন্ত আর্থিক স্থিতি তো কুম্ভ রাশি লগ্নের খুবই ভালো থাকছে। সন্তানের জায়গায়, এডুকেশনের জায়গা ভালো, বিজনেসের জায়গাটা আপস অ্যান্ড ডাউন করবে, যেহেতু কেতু মহারাজ বসে আছে। এখানে কোনো স্টার্ট আপ বিজনেস শুরু করার জন্য ভালো, লং টাইমের জন্য ভালো, যদি আপনি প্ল্যানিং করে থাকেন সেটা ভালো। এছাড়াও যারা সোশ্যাল কাজ করে, এনজিওতে কাজ করে, তাদের জন্য কিন্তু একটু সাবধান, এই সময় তাদের নেগেটিভ হতে পারে। সব থেকে বড় হচ্ছে জীবন সাথীর সঙ্গে একটা সমস্যা ক্রিয়েট হতে পারে। সবার জীবনে না হলেও যাদের কেতু দশা চলছে, কেতু জন্মকুষ্ঠির সপ্তম ঘরেই বসে আছে, তাদের জন্য একটা নেগেটিভ সময় জীবন সাথীর সঙ্গে, পার্টনারশিপের সঙ্গে, বিশেষ করে একটা পার্টনারের ঘর, তাই লাইফ আপনার বিজনেস পার্টনার যদি হয়, সেখানেও বিজনেস পার্টনারের সঙ্গে আপনার কোনো রকম মত পার্থক্য, মতবিরোধ হতে পারে, সেখানে ডিট্যাচমেন্ট করাতে পারে আপনার বিজনেস পার্টনারের সঙ্গে। এটা খুব ভালো করে খেয়াল রাখবেন। তাই সেই জায়গাটাও যদি আইনত কোনো সমস্যা থাকে, আইনের মধ্যে দিয়ে সমস্ত বিজনেস আপনার এই সময়টা করা উচিত। কারণ কেতু মহারাজ দেড় বছর সে সূর্যের রাশিতে, সিংহ রাশিতে থাকবে। তাই কেতু যেখানে বসে সেখানে কিন্তু খুব একটা পজিটিভ রেজাল্ট দিতে পারে না। আর একটা কথা হচ্ছে, এখানে পঞ্চমে বৃহস্পতি, সব থেকে ভালো হচ্ছে বৃহস্পতি হচ্ছে গুরু। তাহলে যে সমস্ত কুম্ভ রাশি লগ্নের মানুষরা দীক্ষা নিতে চাইছে এই সময় ভীষণ ভালো সময় দীক্ষা নেওয়ার জন্য পঞ্চমী বৃহস্পতি এসছে, ভীষণ ভালো। স্পিরিচুয়াল গ্রোথের জন্য খুব ভালো, যারা আধ্যাত্মিকতার সঙ্গে আছে, পুজো পাঠ করে, যারা মেডিটেশন করে অলরেডি, তাদের জন্য ভীষণ ভালো। এছাড়াও যারা নতুন করে মেডিটেশন করব ভাবছে, শুরু করব ভাবছে, তাদের জন্য কিন্তু পঞ্চমী বৃহস্পতি ভীষণ ভালো রেজাল্ট দেবে। তাহলে কুম্ভ রাশি লগ্নের এটা দীক্ষা নেওয়ার একটা উপযুক্ত সময়। যারা অনেক দিন ধরে ভাবছিলেন যে দীক্ষা নেবো, গুরু ঠিক করতে পারছিলেন না, হয়তো ভাবছিলেন রামকৃষ্ণ মঠে নেবো, কৃষ্ণ মন্ত্র নেবো না কালী মন্ত্র নেবো, তো সেই জায়গাগুলো কনফিউশন এবার দূর হওয়ার সময় যেটা আপনার পছন্দের সেটা আপনি নিতে পারেন, কোনো বাধা নেই। যেটা আপনার মন চাইবে সেটাই আপনি নিন, কিন্তু দীক্ষা নেওয়ার উপযুক্ত সময় এটা। যাই হোক, এই গেল সমস্ত কুম্ভ রাশি লগ্নের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।